ভিডিওটা বেশ কিছুদিন আগের করা। সেই সময়টা, সেই দিনটা ছিল বেশ সুন্দর। আকাশে একদম কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, দেখতেই পাচ্ছেন চারদিকটা। আর হালকা হালকা করে বেশ জোরো সোরো ধীরে ধীরে বাতাস বয়ে চলছিল। যাই হোক, চারদিকটা বেশ সুন্দর লাগছিল, একদম নিরিবিলি। তার মধ্যে এত সুন্দর মেঘ, মনে হচ্ছিল ওই বাসার উপর দিয়ে ভেসে যাচ্ছে। এই মানে জার্মানিতে আসার পর থেকে আমি দেখি যে মেঘ যে কত দ্রুত মানে দৌড়াতে পারে, সেই জিনিসটা আমি ফিল করতে পেরেছি। যাই হোক, চলে এসেছিলাম রান্নাঘরে। তারপরে
আসলে অনেক জোরে বৃষ্টি নামছে, ভালো লাগতেছে না?
বৃষ্টি তো দেখা যায় না,
এই যে দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে আছে।
এবারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
ও বৃষ্টি, আয় বৃষ্টি চেপে, ধান দিব মেপে, লেবু পাতা করম চা, যা বৃষ্টি ঝরে যা। ও একদম ঝুপ ঝুপ করে বৃষ্টি নামতেছে। চুক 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 নাসরা। এ পুরো বরফের মতো পানি নাজমু, অনেক জোরে নামছে।
চলো রান্না করতে যাই, পরে এসে রান্না করতে হবে।
এত জোরে বৃষ্টি নেমেছে, যাই হোক বারান্দায় না গিয়ে আর পারলাম না। তো তারপর রান্নাঘরে চলে আসার পরে ভাবছিলাম আজকে কি রান্না করব। বৃষ্টি বাদলের দিনে কেন যেন খিচুড়ি আর হচ্ছে গরু মাংস খেতে বেশ ইচ্ছে করে, কিন্তু অ্যাকচুয়ালি খিচুড়ি তো আর প্রতিদিন খাওয়া যায় না। আর আমি যখন রান্নাঘরে আসি আমার এই পুচকু মেয়েটাও আমার সাথে সাথে দৌড়ায়। আর ওয়াশরুমে গেলে এখন সে প্রচুর কান্না করে, কোথাও তাকে রেখে যাওয়া যায় না, প্রচুর ডিস্টার্ব করে। কি আর করার, বিদেশ লাইফ, একা লাইফ, মেয়েকে নিয়েই সব কিছু সামলাতে হবে। অফিসে, অফিসিয়াল কাজে, বিভিন্ন কাজে নিজেকেই দৌড়াতে হয়। নাজমুল তো দেখা যায় অনেক সময় সময় পায় না, মাঝে মাঝে বাজার সদাই করতেও নিজেকেই যেতে হয় এই পুচকু মেয়েটাকে নিয়ে। মাঝে মাঝে মন চায় ডে কেয়ারে দিয়ে দিই, আসলে ডে কেয়ারে দিয়ে দিলে মেয়েকে তারা কী পরিমাণ যত্ন করবে, ঠিকমতো যত্ন করবে কি না সেটা নিয়েও মানে নিশ্চিন্ত না, সে কারণে দিতেও ইচ্ছা করে না। যাই হোক, আমি এক চুলায় হচ্ছে পালং শাক বসিয়েছি, অন্য চুলায় অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছে কিভাবে আমি টমেটোর চুকা রান্না করি, মানে টকটা রান্না করি।
তো আজকে ভাবলাম যে সেই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি আমি যেভাবে টমেটোর মানে তরকারিটা রান্না করি এত টেস্ট হয় কি আর বলবো। আমার হাজব্যান্ড কিন্তু ফার্স্টে খেতে চায়নি, বলতো যে কি না কি রান্না করো মাছ দিয়ে, একটু ভালো হবে না, কারণ সে কখনোই খায়নি। যখন আমি রান্না করেছি তারপর থেকে সে এ পর্যন্ত না হলেও দুই তিনবার সে আমাকে বলেছে টমেটোর চুকাটা রান্না করো। সে কারণে ভাবলাম যেহেতু আপনারাও অনেকে জানতে চেয়েছেন, আমি তাহলে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা দিয়েছি, হালকা ভাজা ভাজা করেছি, তারপরে মাছটা দিয়ে হালকা ভাজা ভাজা করেছি, দেখতেই পাচ্ছেন অত বেশি না। তারপরে আমি হচ্ছে হলুদ মরিচ লবণটা দিয়ে দিব স্বাদ মতো, কারণ মাছটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এই মানে আমি ফার্স্টে হচ্ছে এটা আপনারা চাইলে হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে ভেজেও নিতে পারেন আলাদাভাবে, বা হচ্ছে এরকম কষিয়েও নিতে পারেন হলুদ মরিচ লবণের সাথে হালকা একটু পানি দিয়ে মাছটা কষিয়ে নিলে। আমার কাছে মনে হয় যে এভাবে খেলেও অনেক মজা লাগে, আবার ভাজি করে খেলেও অনেক বেশি মজা লাগে। যাই হোক, কষানো শেষে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছিলাম পাঁচটার মতো, আর দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ, পাঁচটা না ছয়টার মতো কাঁচামরিচ হচ্ছে উপরে ভেসেই উঠেছে। আর কোনো কিছু দেয়নি, তাই আর দেখিয়া মানে দেখায়ও নেই। অন্যদিকে আমি ধনিয়া পাতা কেটে নিয়েছি অনেকগুলো, আর এদিকে হচ্ছে রসুন কুচি করে নিলাম, কারণ আমি যে পালং শাকটা হচ্ছে বসিয়েছি এটা হচ্ছে বাগার দিব সে কারণে। পালং শাক এখানে আসলে কিনতে পাওয়া যায় ফ্রোজেন, ফ্রোজেনে একদম কুচি কুচি করে থাকে, যে কারণে শাকটা দেওয়ার সাথে সাথে পানি ছেড়েছে। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আমি এখানে পানি অ্যাড করেছি কিনা, একদমই না, আমি একদমই পানি অ্যাড করিনি। তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখলাম আকাশটা আবার একটু ক্লিন হয়ে গেল। এই যে এখানে আকাশের কালার এত সুন্দর লাগে কি আর বলবো। আমার কাছে বেসিক্যালি আকাশের কালারটা বেশ ভালো লাগে। আর আমার বাসার সামনে দিয়ে যে ট্রেন যায়, ট্রাম যায়, এই জিনিসটা দেখতেও ভালো লাগে। কয়েকদিন পরে আমি আবার বাসা চেঞ্জ করে ফেলবো, হোপফুলি এই দৃশ্যটা আর দেখা হবে না আমার। যাই হোক, পালং শাক আমার হয়ে হয়ে আসছে, তখন আমি হালকা একটু ধনিয়া পাতা দিব। এটা অ্যাকচুয়ালি অপশনাল, আর পালং শাক তো ভাজি আপনারা সবাই রান্না করতেই পারেন, সে কারণে আমি আর এটার রেসিপিটা দেইনি। মাঝে মাঝে শাক খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আমরা যারা দেশের বাইরে থাকি তারা আসলে এত শাক এত সবজি খুঁজে পাই না সহজে, আর প্রচুর দাম, এখানকার সবজির দাম বেড়ে গেছে। অনেকে বলে যে দেশে সব কিছুর দাম বেড়ে গেছে, আসলে যারা বিদেশে থাকে তারা তো ওইভাবে কোনো কিছু শেয়ার করে না দেশের মানুষের মতো। দেশে এত এত নিউজ হয়, বিদেশে এত এত নিউজ হয় না।
আর এখানেও সব কিছুর দাম খুবই বাড়তি, যেমন ইনকাম তেমন খরচ, এক কথায় যেটাকে বলা হয়। যাই হোক, আমার এদিকে টমেটোর চুকাটাও হয়ে গেছে। আপনারা যখন এরকম হয়ে যাবে তখন একটু হাতে নিয়ে দেখবেন টেস্টটা কেমন এসেছে। তখন অনেকগুলা ধনিয়া পাতা দিলাম। আমার হাজব্যান্ড আবার হচ্ছে হালকা নাকি মাছ ভাজি দিয়ে খাবে টমেটোর চুকাটা, তাই তার জন্য এক্সট্রা করে ওই যে পাশেই মাছ ভাজি করে রেখেছি, সেটা আর আপনাদের সাথে দেখাইনি। এই যে দেখতে ঠিক এরকমটা হয়েছে, বেশ মজাদার, ইয়াম্মি। আমি তো টমেটোর চুকা দিয়ে পছন্দ করি করি আমার মেয়েও মাশাআল্লাহ পছন্দ করে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ।